এত এত মানুষের আয়োজন উচ্ছ্বাস রাম নাম চারিদিকে পরিস্থিতি তো এরকম ছিল না সেই পরিস্থিতি থেকে আজকের এই পরিস্থিতি কতটা লড়াই করতে হয়েছে আমি ধন্যবাদ জানাই প্রথমে মায়ক যে আমাকে এখানে আহ্বান করার জন্য সেই সঙ্গে রিপাবলিক আমি ধন্যবাদ জানাই এত সুন্দর সম্প্রচার করার জন্য আপনার প্রশ্ন হচ্ছে এত আয়োজন কেন আয়োজন তো হবেই এটা পাঁচশো বছরের লড়াই পাঁচশো বছরের লড়াই আমরা ইতিহাস পুজো দেখি পনেরোশো দশে এখানে রাম মন্দির ছিল রাম মন্দির ছিল হ্যাঁ গুরু নানক পূজা করেছেন কিন্তু পনেরোশো আঠারোতে বাবরি এখানে বাবর এখানে বাবরি মসজিদ বানিয়েছেন সেই যে রক্তের একটা স্নেহ ছায়া রয়েছে যে আমাদের এই মন্দির ধ্বংস করে এই মসজিদ বানানো এটার একটা যে আমাদের দুঃখ বেদনা প্রত্যেকটি হিন্দুর রক্তের সঙ্গে জড়িয়ে আছে আচ্ছা একটা কথা আমাকে বলুন এই যে বারবার বলা হয় যে রাম নিয়ে কথা বললে সে সাম্প্রদায়িক হয়ে যাবে বাংলার এবং বাঙালির রাম নয় কিন্তু মজার কথা হচ্ছে রাম নাম বা নাম যারা সবচেয়ে বেশি ভজে এখন এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে তাদের মধ্যে অন্যতম কিন্তু প্রভুপদ স্বামী এবং তার দেখানো পথে ইস্কন যেভাবে সারা বিশ্ব জুড়ে নাম রাম নাম করছে এর পরেও কি বলা যায় যে রামের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই অ্যাকচুয়ালি ভগবদ্গীতাতে গীতাতে বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্ব তদাৎমানম শ্রীজাম যুগে যুগে ভগবান আসেন এই ধরাধামে কিন্তু শাস্ত্র খুঁজে দেখা যায় ভগবান আসেন এই ভারত ভূমিতেই সত্য যুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে ত্রেতা যুগে এসেছেন রূপে দাপর যুগে এসেছেন দ্বারকানাথ কৃষ্ণ আর কলিযুগে এসেছেন জগন্নাথ ভারতের চার দিশায় ভাবে ভগবান এসেছেন সুতরাং ভগবান কোনো সাম্প্রদায়িক না ভগবান ভগবানই কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম আর নবদ্বীপে বাংলায় এলেন চৈতন্য মহাপ্রভু ঔদার্য পুরুষোত্তম এ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এবং আমাদের শাস্ত্র যারা পড়েন না যারা কিছু লোক আছে রাজনৈতিক আঙ্গিকে দেখে এটা আমার দলের ওটা ওই দলে তারাই মনে করে এটা সাম্প্রদায়িক কিন্তু আমরা দেখেছি এখানে কেবল হিন্দু রানে বহু মুসলিম বাস করে এবং বহু মুসলিম লোক এসেছেন এই অনুষ্ঠানে যোগদান করার জন্য অনেক অনেক কবি মুসলিম কবি তারা ইমামে হিন্দ বলে রামকে সম্বোধন করেছেন রাম কথাটির মানে হচ্ছে আনন্দ রমন্তে যোগিনা অনন্তে চিদানন্দে পরমাত্মা রাম মানে রমেতে ইতি রাম রাম মানে আনন্দ রমন করা আনন্দ সেই জন্য রাম নামে যে কত আনন্দ সে যে নাম নাম করছেন সেই জন্য রামের টানে আজকে এত বছর পরে এইখানে মন্দির স্থাপন হচ্ছে শুধু উত্তরপ্রদেশের লোক নয় কেবল ভারতবর্ষ নয় সারা পৃথিবীর এটা এটা কী করে সম্ভব হয় আমি ভজনেও দেখেছি কৃষ্ণ ভজনায় যেভাবে সারা পৃথিবীর মানুষকে আমি মায়াপুরে গিয়ে দেখেছি যে বহু রাশিয়ান বহু আফ্রিকান তারা বাংলা ভাষায় স্বাচ্ছন্দ্য এবং তার পাশাপাশি তারা শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দের নাম নিচ্ছেন মানে এটা পসিবল কি করে হয় অনেকে তো অনেকে তো এই কথাও বলেন যে আপনারা আসলে মগজ ধোলাই করেন যারা বোঝে না তারা মনে করে মগজ ধলাই করে কিন্তু প্রশ্ন হচ্ছে আপনারা দেখেছেন স্বচক্ষে মায়াপুরে শুধু মায়াপুরে না এখানেও দেখাবো আপনাকে এখানে ইস্কনের ক্যাম্প রয়েছে সারা বিশ্বের লোক এখানে এসছেন এই রাম নামে আকর্ষিত হয়ে যত তীর্থযাত্রী আসবে তাদের সেবা করার জন্য ইস্কন এখানে উপস্থিত হয়েছে ইস্কন এখানে আমন্ত্রিত হয়েছেন এখানে এই সেবা করার জন্য অ্যাকচুয়ালি চৈতন্য মহাপ্রভু বলেছেন এখানে এখানে কেউ অভুক্ত যাবে না মানে ইসকন কি এখানে খাবার ব্যবস্থা করছে সার শুধু খাবার নয় একটা তো শরীরের খাবার আমরা ভাত ডাল সবজি খেয়ে শরীরকে পুষ্ট করি কিন্তু মনকে কে পুষ্ট করবে শরীর পুষ্টার জন্য রয়েছে আমার তো এই সরস্বতীতে চপারও যাচ্ছে যেভাবে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হচ্ছে এখানে আমার তো আমার তো মনে হয় এই যে সরোজ নদীর সরোজ বসে থাকলেও অনেক পুষ্টি আনন্দ শান্তি আমরা খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়াতে কেবল শরীর পুষ্ট হয় কিন্তু আপনার মন যদি শান্ত না হয় খেয়ে লাখি খেয়েও শান্তি পাবেন না বহু লোকের তো অনেক অর্থ সম্পদ খাবার দাবার রয়েছে তাই আমাদের এখানে ইস্কন এসেছি প্রায় আমরা কয়েক হাজার লোক এসেছি কেবল মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা মূলত তিনটা কাজ করছি এখানে প্রথম কাজ হচ্ছে আমরা সারা অযোধ্যায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্নারে আমরা হরি নাম কীর্তন করছি মানুষকে কিছু নাম শোনাচ্ছি আমরা জোর করে হরিনাম কীর্তন শুনবো কেন এটাও তো অনেক মানুষের মনে হতে পারে জোর করে নয় সবাই তো আনন্দে নাম করছেন আর কেশর নাম দুটোই জোড়া হচ্ছে কম বয়সী ছেলেমেয়েদেরকে কি করে যুক্ত করবেন কম বয়সী ছেলে মেয়ে যাদের জীবনে প্রচণ্ড স্ট্রেস প্রচণ্ড সমস্যার মধ্যে আছে এবং তাদের মনে হতেই পারে যে আমি এখন ধর্মকর্ম করবো কেন বাবু আমি ধর্মকর্ম করবো আমি উৎসব করব আনন্দ করব। তাদেরকে কি করে আপনারা এই যে এই আপনাদের যে ভাবধারা বা আমাদের সনাতন ভাবধারা তাতে কি করে বেশি করে আকৃষ্ট করবেন ভগবান এই জন্য জগতে আসেন ধর্মটা এই জন্যই মনের শান্তি আত্মার শান্তি লাভ করার জন্য ভক্তারাম জগত তপসাম সর্বলোক মহেশ্বরম সর্বভূতানাম সর্বভূতানম মাম শান্তি মিচ্ছি গীতায় বলা হয়েছে গীতায় বলছেন ভগবান জ্ঞানম লাভ্যা পরাম শান্তি আপনি গীতা পড়ুন গীতা পড়লেই আপনার মনের ভিতরে আপনার চিত্তে দিব্য একটা আনন্দ লাভ করবেন আর তারা যেটা পেয়েছেন আমার যেটা আপনার প্রশ্ন ছিল শিক্ষিত যুবক তারা বিভিন্ন কাজে তারা মানে আমি বলছি এই ভদ্র আপনি কি করে রাম নামে আকৃষ্ট করবেন কৃষ্ণ নামে আকৃষ্ট করবেন ওনাদের জীবনেও তো বহু সমস্যা বলি হরে কৃষ্ণা হরে কৃষ্ণ বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 কৃষ্ণ নাম সবাইকে ভালো লাগবে শুধু আমাকে আপনাকে নয় সারা বিশ্বের আজকে চাইনিজ মানুষ তারা কি খেত কিভাবে চলতো হ্যাঁ আমরা দেখেছি মাটিতে যা চলে এই গাড়ি ঘোড়া ছাড়া চাইনিজ লোক সব খায় আকাশে উড়ে হেলিকপ্টার উড়ো যাওয়ার ছাড়া সব খায় সেই সমস্ত লোক তারা হরি নাম ঠিকমতো উচ্চারণ করতে পারে না মায়াপুরে আপনি দেখবেন তারা এরকম বলে তারা এত পাপি সারা দুনিয়ার মধ্যে যে সব থেকে পাপি লোক কারা জানেন চায়না করোনা কোথা থেকে শুরু হয়েছিল করোনা কোথা থেকে শুরু হয়েছিল চায়না থেকে তার কারণ হচ্ছে করোনা মানে আর পাপ করোনা ঠিক আছে কিন্তু এইখানে এইখানে আমার সেই সমস্ত লোকেরা হরিনাম ঠিক মতো উচ্চারণ করতে পারে না অলে কিন্ন অলে কিন্ন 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 অলে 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 লাম অলে লাম লাম লামর তারা এই করতে করতে কাছে এত আনন্দে তারা ভগবানের প্রসাদ খাচ্ছেন তারা দিব্য আনন্দ লাভ করছেন না ভগবানের সামনে দেই করে আমাকে একটা আমাকে একটা কথা বলুন পশ্চিমবঙ্গে ধর্মোচ্চারণ করতে গেলে বা পশ্চিমবঙ্গে ধর্ম পালন করতে গেলে আমি দেখেছি যেভাবে এখানে করসেপক্ষকে বারবার আটকানোর চেষ্টা হয়েছে এমনকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দাঁড়িয়েও বারবার আটকানোর একটা বিপুলভাবে চেষ্টা হয়েছে একটা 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 দমন পীড়ন চলেছে আমি শুনেছি রাশিয়াতেও এভাবে কৃষ্ণ ভজন করতে যাওয়ার সময় দমন পীড়ন হয়েছে আপনাদের বারবার কি এভাবে আটকানোর একটা নির্দিষ্ট কারণে হচ্ছে ব্যাপারটা হচ্ছে ধর্ম করতে গেলে একটা বাধা থাকবে বাধা একটা বলা হয় না একটা হচ্ছে যদি কোনো বাধার মধ্যে কোনো কাজ আপনি সফল করতে পারেন একটা সুন্দর কাজ যদি আপনি করতে পারেন সেটাকে বলে হিস্ট্রি কিন্তু বাধার মধ্যে কাজটাকে তুলে নেওয়া হচ্ছে সেটাকে বলে মিস্ট্রি একটা ম্যাজিক সেরকম আমাদের দেখি রাশিয়া সেই সময় ছিল গর্ভাচপ কমিউনিস্ট সেখানে কোনো প্রকারের এই ধর্মপ্রচার কোনো প্রকারের হতো না সেখানে আমাদের ভক্তরা সেখানে গিয়ে এই ধর্মপ্রচারের অনেক সংঘর্ষ তারা পেয়েছেন এবং তাদেরকে অনেকে জেলেও পুরানো হয়েছে জেলে তাদের রুটি খেতে দেওয়া হতো সেই রুটি না খেয়ে রুটিকে গোল গোল গুটি বানিয়ে জরিনাম জপ করেছে এত সংঘর্ষ করে তারা করেছে আজকে রাশিয়ায় সব থেকে বেশি প্রচার সবথেকে বেশি প্রচার আমাদের রাশিয়া আমি রাশিয়া আবার নামটা কেন বলে ইতিহাস বলছে রাশিয়া মানে ঋষিদের বাস ছিল এটা তো অনেক সাম্প্রদায়িক অল্প রাম রাম যেরকম ঐতিহাসিক চলিছে সত্যি ইতিহাসে রয়েছে আপনি মহাভারত পড়ুন রাশিয়া মানে আছে ঋষিদের বাঁস ছিল ভীম ছিল ওইখানকার রাজা আর রাশিয়ার ক্যাপিটাল সিটি হচ্ছে মস্কো তারা ওখানে তপস্যা করে ঋষিরা মুক্তিপ্রাপ্ত হতেন থেকে ইতিহাস বলছে বলতে পারে লোকে যারা শাস্ত্র পড়ে না শাস্ত্র হচ্ছে মাতা যেরকম আমার পিতৃ পরিচয় কার কাছ থেকে জানতে পারি কার কাছ থেকে বলে ডিএনএ টেস্ট করব কাউকে জিজ্ঞাসা করবো না বাবার পরিচয় সঠিক সোর্স হচ্ছে কি মা মা জানে আমার বাবাকে রাইট এরকম শাস্ত্র হচ্ছে মাতা পিতা হচ্ছে ভগবান শাস্ত্র প্রমাণ দেবে আমাদের কে ভগবান তাকে কীভাবে পূজা করা উচিত মন মানে ধর্ম তো নয় ধর্ম কোনো ইমোশনাল বা ভাবাবেগ নয় ইমোশনাল ইজ নট ডিভোশন ইমোশান ইজ নট ডিভোশান ধর্মটা কোনো ভাবাবেগ নয় ধর্ম একটা বিজ্ঞান বিজ্ঞানসম্মতভাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে ধর্মের কোনো সম্পর্ক আছে এবং আরেকটা প্রশ্ন আমার অদ্ভুত লাগে যেটা অনেকে লাইভ স্ট্রিমিংও করছেন যে পেঁয়াজ রসুন খাবো না নিরামিষ খেতে হবে শুধু এই ধরনের একটা প্রশ্ন ছোট বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে আসে এটাকে আপনি কি করে কাউন্টার করবেন শুধু খাওয়া দাওয়া তো আমরা রেস্ট্রিকশান দিচ্ছে না ডাক্তার রেস্ট্রিকশান নেই প্রত্যেক ডাক্তারের তার প্রেসক্রিপশানের সাথে সাথে একটা ডায়েট থাকে একটা হচ্ছে পথ্য আর একটা হচ্ছে ঔষধ এটাও সেই রকম এই ধর্ম বা এই নাম করতে গেলে বৈষ্ণব ধর্ম নিতে গেলে এই এই পথ্য আপনাকে মেনটেন করতে হবে ঠিক আছে সেই জন্য আর পথ্য ভগবদ গীতাতে বলা হয়েছে তিন রকমের খাবার হয় সাত্বিক ভজন রাজস্বিক ভজন তামসিক ভজন এই বিচার রয়েছে সেই বিচারধারায় আমরা লোকে পথ দি। আমরা সরাসরি সবাইকে নিরামিষ খেতে বলি না তো আপনি হরি নাম করুন গীতা পড়ুন আপনার ভিতর থেকে এটা অনুপ্রেরণা আসবে জোর জোর জবরদস্তি নেই দণ্ডটা আপনারা কেন সবসময় নিয়ে এটা হচ্ছে সন্ন্যাস দণ্ড ত্রিদণ্ড বলে এখানে তিনটে লাঠি আছে একসঙ্গে বাঁধা আছে এটাকে নিশানা করা হয় আমি বৈরাগী বেশ ধারণ করেছি সন্ন্যাস ত্যাগের বেশ কায় মনোবাক্য তিনটা দণ্ড ত্রিদণ্ড এই কায় মনোবাক্য দিয়ে ভগবানের সেবা করব জনগণের সেবা করব জনগণ যাতে তাদের জীবনের মঙ্গল হয় সবাইকে সৎ পথে সৎ চিন্তায় এবং সৎ আদর্শে আমরা তাদেরকে পরিচালিত হতে উৎসাহিত করবো এইটা কেন তিলকটা কেন পড়েন এরমভাবে ড্রেস বেস কি বলে ইউনিফর্ম আপনার একটা ইউনিফর্ম আছে আপনি সাংবাদিক ইনার একটা ইউনিফর্ম আছে পুলিশ কি দেখে চেনা যাবে ইউনিফর্ম এটাও একটা ইউনিফর্ম তিলক শিখা গলায় কণ্ঠিমালা এবং এই পোশাক ইউনিফর্ম ড্রেস অর্থাৎ সনাতন যে সংস্কৃতি নিয়ে বারবার আমরা চর্চা করছি এবং বারবার আমরা বোঝার চেষ্টা করছি ফিরে যাওয়ার চেষ্টা করছি আমাদের শিকড়ের দিকে আমাদের শিকড়ের টান আমরা অনুভব করছি বোধ হয় সরোজু নদীর পাড়ে এসে গঙ্গা সরোজু নদী মেঘনা তিস্তা এই সমস্ত নদী হয়তো আরও অনেক গল্প করে যায় সেই গল্পগুলো আমি এবং মহারাজ এতক্ষণ করছিলাম এবং আপাতত এখান থেকে বিদায় নেব একটা বিরতি নেব আমি এবং মহারাজ সরোজ নদীর তীরে কিছু দৃষ্টিতে তাকিয়ে থাকি অনেক গল্প হয়তো সমস্ত খবরের জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়